এই প্রশ্নে বলেছে এক ব্যক্তি চারশোটি আমের ক্রয় মূল্যের সমান তিনশো কুড়িটি আম বিক্রয় করেন, লাভের শতকরা হার কত? তো লাভের পার্সেন্টেজটা জানতে চেয়েছে। তো এই প্রকারের অঙ্ক মনে করলে আমরা কয়েক সেকেন্ডে সমাধান করতে পারি, কিন্তু আমাদের যে কোনো অঙ্ক শর্ট ট্রিক্স জানার আগে তার কনসেপ্টটা আগে জানতে হবে। তো সবার প্রথম আমরা কনসেপ্টটা জানবো, তারপরে শর্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলেছে যে সে চারশোটি আমের ক্রয় মূল্যে তিনশো কুড়িটি আম বিক্রয় করে, মানে সে কিনেছিল চারশোটি আম, চারশোটি আম। এবারে অনেকেই আম নিয়ে অঙ্ক করতে পারে না, ওটাকে আবার টাকায় নিয়ে নেয়। তো আমরা আম নিয়েও করবো, আবার টাকা নিয়েও করবো। তো ধরি চারশোটি আম সে চারশো টাকা দিয়ে কিনছিল, তাহলে এক একটি আম সে কত টাকা দিয়ে কিনেছে? এক একটা আম সে এক এক টাকা দিয়ে কিনেছে, তাই না? চারশোটি আমের ক্রয় মূল্য যদি চারশো টাকা হয়, তাহলে এক একটি আম সে এক টাকা দিয়ে কিনেছিল। এবার বলেছে চারশোটি আমের ক্রয় মূল্যের সমানে তিনশো কুড়িটি আম বিক্রয় করে, তাহলে যে চারশোটি আমের ক্রয় মূল্য কত? চারশো টাকা। এই চারশো টাকায় সে কী করেছে? তিনশো কুড়িটি আম বিক্রি করে দিয়েছে। তাহলে আমরা কি লিখব? তিনশো কুড়িটি আম সে বিক্রি করেছে ক টাকায়? চারশো টাকায়। মানে চারশোটি আমের ক্রয় মূল্যে তিনশো কুড়িটি আম বিক্রি করে দিয়েছে, তাহলে তিনশো কুড়িটি আম বিক্রি করেছে ক টাকায়? চারশো টাকায়। তাহলে একটি আম বিক্রি করেছে চারশো বাই তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকায়। এবার তার কাছে তো টোটাল আম আছে চারশোটি, তো তার মধ্যে তিনশো কুড়িটি বিক্রি করেছে। তো তিনশো কুড়িটি যদি চারশো টাকায় বিক্রি করে, তাহলে টোটাল চারশো আম যদি বিক্রি করে, তাহলে তাহলে তার কাছে মোট কত টাকা হয় দেখি। জিরো জিরো কাটা, চার শূন্য, চার দশে চল্লিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পঞ্চাশ। অর্থাৎ টোটাল তার কাছে যদি চারশোটি আম, এই চারশোটি আমই যদি সে বিক্রি করে দেয়, তাহলে সে ক টাকা পায়? পাঁচশো টাকা। দেখুন, সে চারশো টাকা দিয়ে কিনেছিল আর সে পাঁচশো টাকায় বিক্রি করছে, তার লাভ হচ্ছে কত টাকা? তার প্রফিট হচ্ছে একশো টাকা। একশো টাকা প্রফিট হয়। এবার আসল টাকাটা কত? সে চারশো টাকা দিয়ে কিনেছিল, তো চারশো টাকার ওপর যদি একশো টাকা প্রফিট হয়, তাহলে পার্সেন্টেজে কত? তো ডবল জিরো ডবল জিরো কেটে দিলাম, চার আর একশো কাটলে কত হয়? পঁচিশ, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। তাহলে তার টোটালের উপরে লাভ হয় কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তো ঘ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো এটাই যদি আবার আমরা কনসেপচুয়াল ছাড়া শর্ট ট্রিক্সের মাধ্যমে করতে যাই, তাহলে কীভাবে করবো দেখুন।
এই যে চারশোটি আম ছিল, সে তিনশো কুড়িটি আম বিক্রি করেছে, তাহলে তিনশো কুড়িটি আম বিক্রি করে তো তার কেনা দাম উঠে গেছে। চারশোটি আমের, চারশোটি আম যেই টাকা দিয়ে কিনেছিল সেই টাকায় তো তিনশো কুড়িটি আম বিক্রি করেছে, তার মানে তিনশো কুড়িটি আম বিক্রি করে তার কেনা দাম উঠে গেছে। এবার লাভ লস সবসময় কি কেনা দামের উপর হয়, তাহলে কেনা দামের কেনা দাম উঠে গেছে তিনশো কুড়িটি বিক্রি করে, তাহলে কেনা দামের উপরে লাভ হয়েছে কত? কটি আম পড়ে আছে এখন? আশিটি আম। তাহলে কেনা দামের উপরে আশিটি আম পড়ে আছে বা লাভ হয়েছে, তাহলে পার্সেন্টেজে কত? ব্যাস এটুকুই। জিরো জিরো কাটা, চার আটে বত্রিশ, আট দশে আশি, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, আর এই দুই দিকে দশকে কাটলে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তো এখানেও আসবে পঁচিশ পার্সেন্ট। আশা করি বোঝাতে পারলাম। তো অপশান ঘ হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Thank you.